কোপা আমেরিকার মিশন খুব ভালোভাবে শুরু করতে পারেনি টিম ব্রাজিল। এজন্য হয়তোবা তাদের স্কোয়াড পরিবর্তন করা হবে পরবর্তী প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচের জন্য। চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই ব্রাজিলের প্রথম একাদশ কেমন হবে প্যারাগুয়ের বিপক্ষে। মোটেও ভালো হয়নি এই কোপা আমেরিকার যাত্রা বা শুরুটা। ড্র দিয়ে শুরু হয় ব্রাজিলের কোস্টারিকার বিপক্ষে। এক প্রকার দুর্বল টিমের সাথে খেলা পড়ে ব্রাজিলের, কিন্তু ব্রাজিল গোল দিতে পারেনি বা গোল দিলেও সেটি অফসাইডের কারণে বাতিল হয়ে যায়। মার্কিনিওসের গোল অফসাইডে বাতিল হওয়ার পর আর কোনো বল ঢুকাতে পারেনি কোস্টারিকার জালে ব্রাজিল। প্রশ্ন উঠেছে, তাহলে কি একাদশের দুর্বলতা নাকি ফিনিশিংয়ের দুর্বলতা? এক্ষেত্রে কথা উঠে ফিনিশিং নিয়ে। ডেলিভারি বা ডিফেন্স থেকে বা মিড থেকে, যেটা থেকেই বলুন, ডেলিভারি দিলেও কেউ ফিনিশিং বা ফিনিশিংয়ের দুর্বল ব্রাজিল, তাই পরিবর্তন করতে পারে প্রথম একাদশ। চলুন আজকের ভিডিওতে আমরা দেখে নেই ব্রাজিলের প্রথম একাদশ প্যারাগুয়ের বিপক্ষে সম্ভাব্য কেমন হতে পারে। এক্ষেত্রে গোলকিপার হিসেবে ফার্স্ট চয়েস হিসেবে অ্যালিসনই থাকবেন এবং বেশ কিছু চেঞ্জ আসতে পারে ডিফেন্সে। যেমন ডিফেন্সে মার্কুইনোসের বদলে তার পিএসজি সতীর্থ ও জাতীয় দলের সতীর্থ বেরাল্ডো থাকতে পারেন মার্কিনিওসের জায়গায়, তবে এডার মিলিটাও থাকবেন। এডার মিলিটাও ও বেরাল্ডো সেন্টার ব্যাক পজিশনে তারা দুইজন থাকবেন এবং রাইট ব্যাকে ক্যাপ্টেন দানিলো কিন্তু থাকবেন। এরানা থাকবেন লেফট ব্যাকে, তবে এক্ষেত্রে একটু পরিবর্তন আসতে পারে, ওয়েন্ডেলকে রাখতে পারেন, তবে অ্যারানাকে রাখার সম্ভাবনাই সব থেকে বেশি দেখা যায়, তবে ওয়েন্ডেলকে রাখার সম্ভাবনাও কম নয়। এক্ষেত্রে ডিফেন্সিভ মিড বা সিএম পজিশনে রাখতে পারেন ব্রুনো গুইমারেস ও জাও গোমেসকে, অ্যাটাকিং মিডে রাখতে পারেন পাকুয়েতাকে, লেফটে রাখতে পারেন রদ্রিগোকে, রাইটে সেভিও ও সেন্টার ফরওয়ার্ড বা নাম্বার নাইন পজিশনে খেলতে পারেন গ্যাব্রিয়াল মার্টিনেল্লি বা আর্সেনাল তারকা গ্যাব্রিয়াল মার্টিনেল্লি। এই একাদশ নিয়ে নামতে পারেন প্যারাগুয়ের বিপক্ষে।